বীরভূম জেলা পরিষদে দ্বিতীয় ইনিংস শুরু করতে চলেছে লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা। বীরভূম জেলা পরিষদের মেন্টর পদে লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহাকে নিযুক্ত করেছে মুখ্যমন্ত্রীর দপ্তর। সূত্রের খবর, বীরভূম জেলা পরিষদের মেন্টর হিসেবে প্রাক্তন জেলা পরিষদের কর্মাধ্যক্ষের নাম পাঠানো হয়েছিল, কিন্তু শেষমেশ লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহার নামে শিলমোহর দিয়েছে মুখ্যমন্ত্রী দপ্তর। আর এতেই বীরভূমের রাজনীতিতে অন্য সমীকরণ দেখছে রাজনৈতিক মহল।
দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে। জবাব তোমায় দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে, গদি ছাড়তে হবে, জবাব তোমায় দিতে হবে।
লাভপুর থেকে ইকবাল হোসেনের রিপোর্ট, Rupasi Bangla Media.
হুড়া ব্লকের লধুড়কা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা।
1197 দাগের যে বেলাবহল মৌজা এবং 2239 দাগের যে লুধুরকা মৌজা, এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না, কারণ আপনারা বিপদে পড়তে পারেন, আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন। জমিটা একদম ডিসপিউটেড, ফলে একটু সাবধানে থাকবেন।